কিছুদিন আগে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন একটি সিদ্ধান্ত নিয়েছেন। আপনার এই সিদ্ধান্ত প্রশংসিত হলেও আমি এই সিদ্ধান্তের সাথে একমত নই। চলুন আজকে এ বিষয়ে অতি সংক্ষিপ্তভাবে আলোচনা করা যাক। কিছুদিন আগে খুলনা সফরে এসেছিলেন বাণিজ্য, বস্ত্র এবং পাট উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। তিনি ঘোষণা দিয়েছেন, সরকার পাট কলগুলোকে রাষ্ট্রীয় নিয়ন্ত্রণে না রেখে বেসরকারি খাতে লিজ দেওয়ার পরিকল্পনা করছে। সহজভাবে বলতে গেলে সরকার নির্দিষ্ট সময়ের জন্য বেসরকারি মালিকানা ব্যক্তিদের কাছে ভাড়া দিচ্ছে। এই উপদেষ্টা যুক্তি দিয়েছেন, রাষ্ট্রীয় মালিকানায় পাটকলগুলো পরিচালনা করায় এর ফলে কাঙ্ক্ষিত সফলতা পায়নি, তাই এগুলো ব্যক্তি মালিকানায় দেওয়া গেলে দেশের উন্নতি হবে। কিন্তু এটি কি বাস্তবসম্মত সিদ্ধান্ত? একটি রাষ্ট্রের চেয়ে ব্যক্তি মালিকানা এতই বিশ্বস্ত, এই ধারণা কি সত্যি যৌক্তিক? রাষ্ট্রীয় মালিকানায় পরিচালিত প্রতিষ্ঠানগুলো যদি সঠিকভাবে পরিচালিত না হয়, সেটার দায় দুর্নীতি এবং অব্যবস্থাপনার উপর পড়ে। কিন্তু এর অর্থ এই নয় যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো একেবারে ব্যর্থ। যদি সুশাসন এবং কার্যকর ব্যবস্থাপনা নিশ্চিত করা যায়, তাহলে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো লাভজনক হবে, এটা পাগলও বোঝে। উপদেষ্টার যুক্তি যদি এটা হয়, এই পাট কলগুলো যদি একজন সফল উদ্যোক্তার হাতে দেওয়া যায়, তাহলে পুনরায় আবার সফলতা ফিরে পাওয়া যাবে। তাহলে এখানে প্রশ্ন ওঠে, একজন ব্যক্তি যা অর্জন করতে পারবে তা রাষ্ট্র কেন পারবে না? মালিকানা বা অংশীদারদের মূল লক্ষ্য হলো মুনাফা অর্জন। সেখানে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের মূল লক্ষ্য থাকে জনকল্যাণ। রাষ্ট্রের অধীনে পরিচালিত হলে রাষ্ট্রের জনগণের ন্যূনতম কর্মসংস্থান নিশ্চিত করা যায়। কিন্তু বেসরকারি মালিকানা খাতে গেলে শুধু লাভজনক বিষয়বস্তুই গুরুত্ব দেওয়া হয়, যেখানে শ্রমিক এবং সাধারণ মানুষের স্বার্থ উপেক্ষিত হয়। যদি পাটকলগুলো ব্যক্তি মালিকানায় পরিচালিত হয়, তাহলে চাকরির বাজারে কঠিন প্রতিযোগিতা সৃষ্টি হবে, যেখানে অভিজ্ঞ এবং উচ্চশিক্ষিতরাই সুযোগ পাবে। এর ফলে সাধারণ শ্রমজীবী মানুষের জন্য চাকরির সুযোগ কমে যাবে, ফলে তারা বেকার হয়ে পড়বে। যুব সমাজ হতাশায় নিমজ্জিত হয়ে থাকবে এবং বিভিন্ন রকম অপরাধ দিন দিন বেড়েই চলবে। অপরদিকে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে ন্যূনতম যোগ্যতা থাকলেই চাকরির সুযোগ মিলবে। তার এই সিদ্ধান্ত সরাসরি সাধারণ শ্রমজীবী মানুষকে বেকারত্বের দিকে ঠেলে দিবে। আমার মতামত হলো, রাষ্ট্রীয় ব্যবস্থাপনাকে আরও সুন্দর ঢেলে সাজানোর প্রয়োজন। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর মূল সমস্যা দুর্নীতি, অব্যবস্থাপনা এবং জবাবদিহিতার অভাব। এর সমস্যার সমাধান করা যেতে পারে দক্ষ ব্যবস্থাপনা, আধুনিক প্রযুক্তির ব্যবহার এবং সঠিকভাবে সঠিক নিয়োগ এর মাধ্যমে। যদি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করা যায়, তাহলে বেসরকারি প্রতিষ্ঠানগুলোর চেয়ে হাজার গুণ বেশি লাভবান হবে। যেখানে দুইজন কর্মকর্তা এবং কর্মচারী প্রয়োজন হয়, সেখানে দরকার হয় পাঁচজন দিন। তাও যদি এদের নিয়ন্ত্রণ করা না যায়, তাহলে ম্যাজিস্ট্রেট নিয়োগ করুন। রাষ্ট্রীয় প্রতিষ্ঠান টিকিয়ে রাখা না গেলে ধীরে ধীরে রাষ্ট্রের নিয়ন্ত্রণ ব্যক্তি এবং কর্পোরেটদের হাতে চলে যাবে। ফলে সাধারণ মানুষের অধিকার সংকুচিত হবে এবং ধনী এবং গরিবের বৈষম্য আরও দিন দিন চরম আকারে ধারণ করবে। একসময় এই ব্যবসায়ীরাই রাষ্ট্রের অর্থনীতি সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ নিয়ে নেবে, যা জাতীয় নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ হতে পারে। এই পাটকলগুলো মালিকানায় ছেড়ে দেওয়া মানে দেশের শ্রমজীবী মানুষদের আরও দুর্বল করা। ইতিহাস সাক্ষী, রাষ্ট্রের কোনো খাত ব্যক্তি মালিকানার হাতে যখন চলে যায় তখন রাষ্ট্রের জনগণের নাগালের বাইরে হয়। তাই এই রাষ্ট্রীয় পাটকলগুলোকে ব্যক্তি মালিকানায় ছেড়ে দেওয়ার পক্ষে আমি নই। অতএব বাণিজ্য উপদেষ্টার এই সিদ্ধান্ত সাময়িকভাবে লাভজনক হলেও কিন্তু দীর্ঘমেয়াদে এই সিদ্ধান্ত রাষ্ট্রের জন্য বিপজ্জনক বয়ে আনবে। রাষ্ট্র দুর্বল হলে এই ব্যক্তি মালিকানার শেয়াররা লাভবান হবে। এর ফলে এরা ধনী থেকে আরও ধনী হবে এবং গরিবরা না খেয়ে মারা যাবে। তাই সরকারের উচিত লিজের মাধ্যমে এই প্রতিষ্ঠানগুলো ব্যক্তি মালিকানার কাছে ছেড়ে না দিয়ে এই প্রতিষ্ঠানগুলো রাষ্ট্রীয়ভাবে সুশৃঙ্খলভাবে এবং আরও সুন্দর ব্যবস্থাপনার মাধ্যমে নিয়ন্ত্রণ নেওয়া। কারণ একটি শক্তিশালী রাষ্ট্র উন্নতির মূল ভিত্তি। যে দেশের অর্থনীতি যত শক্তিশালী সে দেশ তত সহজেই সুপার পাওয়ারে পরিণত হতে পারে। আমাদের এই ভিডিওটি দেখার পর মতামত জানাতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।